বিয়ের পর এই প্রথম আমার আম্মা, বড় বোন, ছোট বোন একসাথে আমার বাসায় আসবে। সবার মতো ভাগ্য আবার আমার না, কারণ সবার সব সুখ কপালে সয় না। সোফার কাভারগুলো লাগিয়ে নিলাম। মা বোন আসবে, তার জন্য নতুন একটা চাদরও বিছানায় বিছিয়ে নিলাম। তাদের জন্য রান্না করব চিংড়ি মাছের দু পেঁয়াজা, ডিম দিয়ে ডাল। নতুন একটা কম্বল নামিয়ে নিলাম, তার মধ্যে পারফিউমও দিয়ে দিলাম। সাথে আছে গরুর মাংস, তাও রান্না করেছি রাত 3টায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমার মা বোন তারা আমার বাসায় আসবে, সবাই একসাথে প্রথম আসবে আর কি। তো তারা কোনো দিন একসাথে আমার বাসায় আসে না, বা আমাদের আত্মীয় স্বজন তারা এমনি তো খুব কম আসে। তো যেহেতু মা বোন আসবে, তো রুমটাকে আবারও একটু পরিষ্কার করে নিতেছি। তো অনেক দিন যাবৎ ওয়াল হ্যাঙ্গিংগুলো পরিষ্কার করা হয় না, এই কর্নার সাইডের ফ্লাওয়ারগুলোও পরিষ্কার করা হয় না। তো এই ধুলাবালিগুলা একটু হচ্ছে জেরে নিতেছি। তারপরে হচ্ছে আমি আলমারি থেকে সোফার কাভারগুলো বের করে নিব, কারণ কিছুদিন আগে সোফার কাভারগুলো ধুয়ে দেওয়া হয়েছিল আর লাগানো হয় নাই। তো সোফার কাভারগুলো আলমারিতে বাস করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি কাভারগুলো বের করে কাভারগুলো লাগিয়ে ফেলবো। তো যে কারণে বললাম সবার কপালে সব সুখ সয় না, আমার ভাগ্য আবার সবার মতো না, সত্যিই তাই। কারণ হচ্ছে আমরা 5 বোন এক ভাই, আর আমার বাবা তো মানে আমাদের মাঝে নাই, সবাই জানেন। তো আমার আম্মা হচ্ছে অসুস্থ মানুষ, একা কোথাও যেতে পারে না। মেজো বোন হচ্ছে হাই স্কুলের টিচার, তো ছোটো বোনের শ্বশুরবাড়িতে আছে, আর আমার এক ভাই বাহিরে থাকে। তো তারা চাইলেই হুটহাট করে আমার বাসায় আসতে পারে না, তারা একটা নির্দিষ্ট সময় নিয়ে আসতে হয়। দেখা যায় আমার বোনের স্কুল মানে ছুটি পড়লে বছরে একবার তারা মানে উনি আসে, মানে সবাই একসাথে আসে না। তো এইবার এই প্রথম আমার মা বোন ছোটো বোন সবাই একসাথে আসবে। আম্মাও একটু অসুস্থ, আম্মা কোথাও যেতে পারে না, একাও না, মানে কেউ নিয়ে গেলে সাথে তো যাইতে পারে। তো এই কারণে আর কি বললাম। আর আমিও হচ্ছে চাইলে যাইতে পারি না, একা কোথাও যাইতে পারি না, বা আমার হাজব্যান্ড নিয়ে গেলে শ্বশুরবাড়িতে বা আমার বাবার বাড়িতে তাহলে আমার যেতে হয়, আমি একা যাইতে পারি না। মন চাইলেই সবার মতো আবার আমি পারি না। তো এই কারণে বললাম আর কি, সব সুখ সবার কপালে সয় না। অনেকের এই ফ্যামিলিতে দেখি মা বোন তারা এসে বেড়াইতেছে, থাকতেছে, মানে নিজেও যাইতেছে। কিন্তু আমার বাসায় দেখা যায় সচরাচর আমার বেশিরভাগই শ্বশুরবাড়ির মানুষ মানে বছরে কয়েকজন আসবে, কিন্তু আমার বাবার বাড়ির মানুষে মানে তারা এত আসে না, খুবই কম আসে। আর দেখা যায় বাবার বাড়িতে গেলে তখন আমরা বোনরা সবাই একসাথে হয়, কারণ যেহেতু আমরা 5 বোনেরই বিয়ে হয়ে গেছে আর সবাই একসাথে আসেও না। তো যেহেতু আমার বোন তারা আসবে, তার জন্য একটা নতুন কম্বল নামিয়ে নিতেছি। আমরা যে কম্বলটা ইউজ করি এটা দিব না, নতুন কম্বলই দিব, তার জন্য নামিয়ে নিতেছি। তো অনেক দিন পর মানে মা বোন তারা আসবে, মানে অনেক খুশি খুশি লাগতেছে, আমার ভাগ্নে আসবে, মানে কি বলবো, খুবই এক্সাইটেড কোন সময় তাদেরকে দেখব। সেই খুশিতে কিন্তু আমি অসুস্থ শরীর নিয়েও হচ্ছে চটপট আমার কাজগুলো করে নিতেছি। তারপর হচ্ছে কম্বলটা নামিয়ে নিলাম। আর দেখা যায় কম্বল মানে নামালে নতুন অবস্থায় একটা পুরাতন পুরাতন একটা মানে ঘ্রাণ বের হয়, এই ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে না, তার জন্য সেন্ট মেরে দিতেছি, পারফিউম আর কি। তো আমার মেয়ে বলতেছে মা পারফিউমের ঘ্রাণটা অনেক সুন্দর। তারপর হচ্ছে আমি এই কম্বলটা খাটে এক সাইডে পাস করে রেখে দিব। তো তারা যতদিন থাকবে এই নতুন কম্বল ইউজ করবে। তো সবারই এমনই হয় না, মা বোন আসবে শুনলে মনে অন্যরকম একটা এনার্জি আসে এবং ভালো লাগা কাজ করে, খুবই সত্যি খুব ভালো লাগতেছে। তো ফাইনালি আমার রুমটা গুছিয়ে নিলাম। তো রাত যখন 11টা বাজে তখন আমি রান্না বাড়ার কাজ শুরু করব। তো অনেকে বলতে পারেন মা বোন আসবে দিনে আপনি কেন রান্না বাড়া করতেছেন রাতে? তো আমি হচ্ছে রাতে রান্না করে রেখে দিব হচ্ছে পরের দিনের জন্য, যেহেতু তারা সকাল সকাল আসার কথা, যাতে তারা আসলে আর রান্না বাড়া আমার করতে করতে দেরি না হয়, তার জন্য আগে থেকে রান্নাটা করে নিব। তার জন্য ফ্রিজ থেকে মাংস বের করে ধুয়ে নিলাম, চিংড়ি মাছ বের করে নিছি। আর আমার হাজব্যান্ড মূলত বাড়িতে নাই, আমার দাদা শ্বশুর মারা গিয়েছিল গতকাল, সিলেট গেছে, তো সে মানে গাড়িতে আছে, তো সে আসলে বাজার করতো, যেহেতু সে আসে নাই তো রুমে যা যা আছে সেগুলা দিয়ে আপাতত রান্না বাড়া করতেছি, পরে সে আসলে বাজার করবে। তো আমার রুমে চিংড়ি মাছ ছিল, গরুর মাংস ছিল, ডাল আছে বা অন্যান্য কিছু ছিল। তো বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করব। তো চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিতেছি। আর হচ্ছে নতুন আলু, তো নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব। আর নতুন আলু আমার খেতে খুবই ভালো লাগে। তো নতুন আলুর সিজনে আমি নতুন আলু কখনোই মিস করি না। তো আলু আর চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, এখন হচ্ছে ধুয়ে নিব। তো যারা এই পর্যন্ত ভিডিওটিতে আসছেন একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপর হচ্ছে আমি সব কিছু ধুয়ে নিলাম। এখন হচ্ছে মাংসটা ম্যারিনেট করে নিয়ে রেখে দিব, যেহেতু আমি রাতে রান্না করব। আর হচ্ছে আমার বাসায় কারেন্টের চুলায় সিলিন্ডারের গ্যাস ইউজ করি না। আর আমাদের যে সরকারি লাইনের গ্যাস, এই গ্যাস খুবই কম আসে আমাদের চরে, অনেক রাত্রে আসে দেখা যায়, এখন শীতের সিজন রাত 2টা 3টা বাজে আসে। আর যেহেতু আমার কারেন্টের চুলায় এক চুলায় রান্না করতে করতে আমার অনেক সময় লেগে যাবে, তার জন্য আমি মানে রাতে রান্নাটা করে রেখে দিব কারেন্টের চুলায়, এবং গ্যাসের চুলা যদি আসে গ্যাসের চুলায় দুইটা মিলে তার জন্য গরুর মাংসটা ভালোভাবে ময় মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। কারণ গরুর মাংস 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে এবং খেতেও খুব সুস্বাদু হয়। আর চিংড়ি মাছগুলো আমি ময় মশলা দিয়ে মাখা মাখা করে নিব। চিংড়ি মাছের দু পেঁয়াজা রান্না করবো আজকে। চিংড়ি মাছের দু পেঁয়াজা রান্না করার জন্য হচ্ছে আমি টমেটো ফালি করে নিছি কুচি কুচি করে। এখন হচ্ছে চিংড়ি মাছটা খুবই সহজে চিংড়ি মাছের দু পেঁয়াজা রান্না করব।
তো আমি রান্না মানে শুরু করেছি হচ্ছে দেখা গেছে রাত 12:30টার দিকে রান্না শুরু করেছি। তো লাইনের গ্যাস আসে নাই, তো কারেন্টের চুলায় বসাই দিছি। প্রথমে চিংড়ি মাছের দু পেঁয়াজাটা করে নিব, তারপর হচ্ছে ডালটা রান্না করব। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করে ভেজে নিছি, তারপর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আর যা যা লাগবে মশলা দিয়ে ভালোভাবে কষে তারপর হচ্ছে চিংড়ি মাছ আর কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া দিয়ে। তারপর হচ্ছে কয়েক মিনিট পর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেললাম চিংড়ি মাছের দু পেঁয়াজা। আর দেশের বাড়ি থেকে বা বাবার বাড়ি থেকে মানুষ আসবে শুনলে মানে অনেক ভালো লাগা, আনন্দ লাগা কাজ করে। তো আমার মতো প্রত্যেকটা মেয়েরই এরকম লাগে আমি জানি। তারপর হচ্ছে ডিমের ডাল রান্না করব। তো ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিছি, টমেটো কুচিও কিছু দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিমটা ভালোভাবে ভেজে ডালের মধ্যে দিয়ে 1-2 মিনিট রান্না করে এখন হচ্ছে বাগার দিয়ে দিব। তার জন্য হচ্ছে শুকনো মরিচ আর রসুন আর পেঁয়াজ দিয়ে লাল লাল করার পর তারপর হচ্ছে কয়েকটা কালো জিরা দিয়ে তারপর হচ্ছে বাগারটা দিয়ে দিলাম ডালে। আর আজকের গরুর মাংসটা রান্না করবো হচ্ছে গরুর চর্বি দিয়ে। এগুলো হচ্ছে কুরবানি ঈদের চর্বি, তো আমি হচ্ছে চর্বিগুলো ভালোভাবে মানে গরম মশলা তেজপাতা দিয়ে ভালোভাবে জাল দিয়ে রেখে দিই। আর আমি হচ্ছে গরুর মাংস বা গরুর মুরগির কলিজা গিলা রান্না করলে গরুর চর্বি দিয়ে রান্না করি, কারণ ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে চর্বির, আর খেতেও সুস্বাদু হয় তরকারিটা। তারপর হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিলাম রান্না।
তারপর প্রেশার কুকার থেকে মাংসটা নামিয়ে প্যানে বসিয়ে দিলাম। লাইনের গ্যাস চলে আসছে রাত 3টার দিকে। তো রান্না করতে করতে আমার 3টার উপরে বেজে গেছে। তো ফাইনালি আমার রান্না ডান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।